দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি আসে দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি আসে জামানা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি সীমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি জামানা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি সীমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি পতাকার রং বদলেছে তবু নীতি কেন বদলে ক্ষমতার হাত বদলেছে তবু ভাগ্য যে বদলেনি বন্ধু বল দিন বদলের রে দিন কি বন্ধুয়া কোনো আসেনি দিন বদলের দিন কি বন্ধুয়া এখনো আসেনি পোশাকটা বদলেছে তবু মন কেন বদলেনি বয়সটা বদলেছে তবু চরিত্র বদলেনি পোশাকটা বদলেছে তবু মন কেন বদলেনি বয়সটা বদলেছে তবু চরিত্র বদলেনি বন্ধু বল দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি চোলের রংটা বদলে সে তবু অভ্যাস বদলেনি কণ্ঠের সুর বদলে তবু আমলটা বদলেনি চুলের রংটা বদলেছে তবু অভ্যাস বদলেনি কণ্ঠের দিন বদল এর দিন কি বন্ধু এখনো আসেনি দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি বেতার বদল হয়েছে তবু মিটিং বদলেনি রাজনীতি বদলেছে তবু কর্ম সে বদলেনি নেতার বদল হয়েছে তবু নীতি বদলেনি রাজনীতি বদলেছে তবু কর্ম সে বদলেনি বন্ধুবালা দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি বিচারকটা বদলেছে তবু বিচারু যে বদলেনি ফট কাচারি বদলছে তবু আইন যে বদলেনি বিচারকটা বদলেছে তবু বিচারু যে বদলেনি ফোটকাচারি বদলছে তবু আইন যে বদলেনি বন্ধু বলা দিন বদলের দিন কি বন্ধু এখন ওহো আসেনি দিন বদলের দিন কি বন্ধু এখন ওহো আসেনি জামানা অনেকে বদলেছে তবু দিন কেন বদলেনি সীমানা অনেকে বদলেছে তবু দেশ কেন বদলেনি জামানা অনেকে বদলেছে তবু দিন কেন বদলেনি সীমানা অনেকে বদলেছে তবু দেশ কেন বদলেনি পতাকার রং বদলেছে তবু নীতি কেন বদলেনি ক্ষমতার হাত বদলেছে তবু ভাগ্যচে বদলেনি বন্ধু বল দিন বদলের দিন কি বন্ধু কোনো আসেনি শে দিন বদলে দিন কি বন্ধু কোনো আসেনি শে দিন বদলের দিন কি বন্ধু কোনো আসেনি